Hello friends, good morning, welcome back to my channel Eat and Travels. তোমরা সকলেই জানো আমি এসেছি 2 রাত 3 দিনের জন্য ছুটি কাটাতে চাঁদিপুরে। তো আমি তোমাদের মোটামুটি যাওয়ার সময় একটা ট্রেনের ভিডিও, আমাদের জার্নিটা কেমন ছিল এটা তো দেখিয়েইছি। আজ আমি তোমাদের দেখিয়ে দেবো আমি রুম যেটাই আছি আমি, সেই রুমের একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি এসছি, এটা হচ্ছে এসি ডিলাক্স রুম। হোটেলটা আমি তোমাদের আবার শেয়ার করে দিয়েছি এর আগের ভিডিওয়। আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে রুমের একটা রিভিউ। তো দেখতেই পাচ্ছ আমরা এসে গেছি রুমের সামনে। এটা হচ্ছে আমার রুম, সেকেন্ড ফ্লোরে আছে, 301। এই রুমটার প্রাইসের সব আমি তোমাদের বলে দিচ্ছি। চলো তোমাদের রুমের আজ একবার একটা লুক দিয়ে দিই। এটা হচ্ছে আমার রুম, দেখতেই পাচ্ছ বড় আছে রুমটা, খুব সুন্দর, এসি ডিলাক্স রুম। প্রাইসটা শুনলে তোমরা সবাই খুবই অবাক হয়ে যাবে যে এত সুন্দর জায়গায় এত কম প্রাইসে আমি কিভাবে রুম নিয়েছি। কিভাবে নেবে সব তোমাদের ডিটেলস দিয়ে দেবো। আগে তোমরা রুমের রিভিউটা একটু দেখে নাও। ফ্যানও আছে, এসিও আছে। বেডটা পুরোটাই একটা কিং সাইজের বেড আছে, ডাবল বেড, তো কোনো প্রবলেম হবে না। এখানে একটা সেন্টার টেবিল দেওয়া, একটা অ্যাস্ট্রে দেওয়া, দুটো বসার জন্য সোফা আছে। এখানে একটা খুব সুন্দর ভিউ আছে, ব্যালকনি ওরকমভাবে নেই, বাট এই ভিউটা খুব সুন্দর। বাইরে একটা মাঠ আছে, এখান থেকে ওই ব্যাক সাইড থেকে সি বিচে যাওয়া যায়, তো এটা একটা খুব ভালো পয়েন্ট। এখানে দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর আলমিরা দেওয়া, তো এটা অলরেডি দেখো এখানে দুটো ব্ল্যাঙ্কেট আছে, ওপরে হ্যাঙ্গার আছে, তো তোমরা জিনিসপত্র এখানে রাখতে পারবে। এটা পুরোটাই ম্যাগনেট সিস্টেম করা, তো এটা খুব সুন্দর সেট করা, ওয়েল ফার্নিশড। এসিও আছে ভোল্টাসের। এখানে একটা টেবিল দেওয়া, অ্যাস্ট্রে দেওয়া, এখানে আরেকটা সোফা দেওয়া আছে। আর এখানে যেটা দেওয়া আমাদের টয়লেটের সেট, সেটা একটা শ্যাম্পু, সাবান, দুটো এখানে আছে ব্রাশ আর টুথপেস্ট, দুটোতেই আছে সাবান। এখানে দুটো বিসলেরি ওয়াটার রোজ ওরা দেবে, দুটো কাপ। আর এখানে তো দেখতেই পাচ্ছ কফি, চা এগুলো সব আছে, টিস্যু আছে, একটা জাগ আছে, এখানে ইন্টারকমটা আছে। এখানে সব খুব সার্ভিসটা খুব ভালো। এখানে এসি রিমোট আছে, এখানে একটা ইলেকট্রিক কেটেল আছে, এখানে তোমরা কিছু রাখতে পারো। এখানে একটা সুন্দর টিভি করা আছে, ডিজাইনটাও খুব সুন্দর, টিভিটাও দেখতে পাচ্ছ। এখানে একটা ইলেকট্রিক কেটেল আছে, মশা মারার একটা কয়েল দিয়েছে, খুব সুন্দর সিস্টেম করেছে। এইদিকেও তোমরা কিছু জিনিসপত্র রাখতে পারবে। এখানে একটা টেবিল করা আছে। তো রুমটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। এটাই মোটামুটি রুম। এখানে টাওয়াল দেওয়া আছে, আর এখানে খুব সুন্দর একটা মিরর করা আছে। এটাই তোমরা পুরোটা নিজেদেরকে বেরোনোর সময় একবার দেখে নিতে পারবে। ফাইনাল যেটা আছে আমাদের ওয়াশরুম, ওয়াশরুমটাও খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছ অলরেডি একটা মিরর দেওয়া, বেসিনটাও খুব সুন্দর, ওয়েস্টার্ন প্যাটার্নের একটা কোমোট আছে, গিজার আছে এখানে। এখান থেকেও ব্যাক সাইড থেকে ওয়াশরুমে দেখা যাচ্ছে। এখানেও দেখতে পাচ্ছ শাওয়ার আছে, একটা বালতি আছে। পুরো ওয়াশরুমটাও খুব সুন্দর, বড়, টাইলস দিয়ে করা, ওয়েল মেনটেন্ড। এটাই হচ্ছে ওয়াশরুম। মোটামুটি তোমরা ভিডিও রুমটা দেখে বুঝতেই পারছো রুমটা কত সুন্দর আছে। চলো তোমাদের আমি প্রাইস ডিটেলসটা বলে দিচ্ছি। এখানে আরও রুমস আছে অ্যাভেলেবেল। এই হচ্ছে হোটেল। এখান থেকে আমরা মানে পুরো হোটেলটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে। চলো প্রাইস যেগুলো আছে এখানে বিভিন্ন টাইপের প্রাইস আছে, তো সেগুলো সব আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এই রুমটা আমরা পেয়েছি মাত্র 1600-এ উইথ ব্রেকফাস্ট। অবাক হলে তো সবাই? হ্যাঁ, সেটাই বললাম। তো আমি সব ডিটেলসগুলো ডেসক্রিপশন বক্সে দিয়েও দেবো, তাও তোমাদের একবার আমি রুমটা ঘুরে দেখালাম। অবশ্যই আমার চ্যানেলটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। নতুন অতিথি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, আর অনেককে শেয়ার করো। আর তোমরা সবাই Chandipur আসলে অবশ্যই অর্পিতা বিচ রিসর্টে থেকো। চলো আজকের মতো টাটা। আমি আশা করবো তোমরা সবাই আমার ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আজকের মতো টাটা।